Hello friends, welcome to Biswa Joy YouTube channel. তো মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও তোমাদের নিউ slst সম্পর্কিত। তোমরা জানো দু হাজার ষোলো সালের লাস্ট slst এক্সাম, যেটা ওয়েস্ট বেঙ্গলের নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত নভেম্বর মাসে এক্সাম হয়েছিল দু হাজার ষোলো সালের। আজকে তোমাদের দীর্ঘ আট বছর অতিবাহিত হওয়া সত্ত্বেও নিউ এসএলএসটির কোনো ভ্যাকেন্সি আপডেট বা কোনো বিজ্ঞপ্তি আমরা পাইনি। তোমরা জানো দু হাজার বাইশের মে মাসের দিকে তোমরা একটা নিউ নোটিফিকেশান সংক্রান্ত ছোট্ট নোটিশ পেয়েছিলে, সেখানে উল্লেখ ছিল যে খুব তাড়াতাড়ি স্কুল সার্ভিস কমিশন সেখানে কি করবে, পুরোপুরি ভ্যাকেন্সি ওয়াইজ কোন সাবজেক্টে কতগুলো ভ্যাকেন্সি নিয়ে পুরোপুরি নোটিফিকেশান আকারে প্রকাশিত করতে চলেছে। কিন্তু শিক্ষা দপ্তরের বিভিন্ন দুর্নীতির কারণে আমরা সেই নোটিফিকেশান এখনও পাইনি। যাই হোক, আমরা এখানে কি করব, তুমি যদি ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট হয়ে থাকো, বিএড যদি প্রার্থী হয়ে থাকো এবং তোমার যদি লক্ষ্য স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক বা শিক্ষিকা এই লক্ষ্য থাকে হওয়া, তাহলে অবশ্যই এই ভিডিওটি তুমি কমপক্ষে তোমার দশজন বন্ধুর সঙ্গে শেয়ার করবে। অবশ্যই তোমাদের প্রত্যেকটি কোচিং সেন্টার তোমরা যেখানে পড়ো বা তোমাদের যে সেলফ স্টাডি গ্রুপ আছে সেখানে শেয়ার করো। দেখো, একটাই তোমাদের লক্ষ্য, তোমরা জানো যে তোমরা ওয়েস্ট বেঙ্গলের শিক্ষক বা শিক্ষিকা হতে চাও এবং তোমাদের যে মা বাবার যে স্বপ্ন সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে চাও, নিজের পরিবারের জন্য এক মহিরুহ বৃক্ষ হতে চাও, তো অবশ্যই মন দিয়ে কথাগুলো শোনো। দেখো, আমাদের বিশেষ করে এক জনস্বার্থ মামলা হয়েছিল এবং সেটা যেন হাইকোর্ট যে উকিল আমাদের তরফ থেকে ছিলেন সেই উকিলের পর্যবেক্ষণের অভাবের কারণে আমরা সেই যে মামলাটি আমাদের হাইকোর্ট কর্তৃক খারিজ করা হয়েছে। তো এই মুহূর্তে আমাদের কি কি করণীয়, তুমি যদি বললাম আমি তোমাদের বারবার, তুমি যদি শিক্ষক বা শিক্ষিকা হতে চাও ভিডিওটি লাস্ট মিনিট পর্যন্ত ওয়াচ করো এবং অবশ্যই এখানে তোমাদের আর্থিক সাহায্যের প্রয়োজন, যাতে করে নতুনভাবে আবার সেটা ডিভিশন বেঞ্চে নিয়ে যাওয়া হয় এবং তোমাদের মাত্র সামান্য হেল্পে আমরা কিন্তু আমাদের যে যুদ্ধ অর্থাৎ শিক্ষক বা শিক্ষিকা হওয়ার আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্য পূর্ণ করতে পারি। তোমাদের আমি মাদ্রাসা সার্ভিস কমিশনের কোশ্চেন চ্যালেঞ্জের ক্ষেত্রে পুরোপুরি হেল্প করেছিলাম, এক্ষেত্রেও আমি হেল্প করব। তো চলো আমি বিস্তারিত ভিডিও আকারে বলে দিচ্ছি, তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবে, ভালো থাকবে। চলো দেখো, এই ভিডিওটি আমি তোমাদের বারবার বলছি, তোমাদের প্রত্যেকটি বন্ধুদের সঙ্গে আমি শেয়ার চাই।
ভিডিওটিতে কমেন্ট চাই এবং অবশ্যই তোমাদের কি কি করণীয়, যদি নিউ slst notification পেতে চাও তাহলে কি করণীয়, চলো আমরা দেখে নিই। দেখো, প্রথমে আমরা জানি যে আমরা যে নবম থেকে দশম সরি দ্বাদশ শ্রেণীর জন্য যে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম, কিন্তু কোর্ট ক্যান্সেল করে দিয়েছে এই বলে যে দু হাজার ষোলো সালের নিয়োগ এখনও কমপ্লিট হয়নি। ভাবো, দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ, যেখানে আমরা দু হাজার পনেরো সাল থেকে দুটো লোকসভা, ঠিক আছে, বিধানসভার ভোট হয়ে গেছে এবং এক মাস দু মাসের মধ্যে সেখানে রেজাল্ট হয়ে গেছে। বা আমরা যদি দেখি যে এই সময়ের মধ্যে, এই আট বছরের মধ্যে দুবার যারা অলিম্পিক প্রার্থী, অর্থাৎ অলিম্পিক যারা অ্যাথলেটিক্স বা অন্যান্য খেলোয়াড়, তারা দুবার কিন্তু সেখানেও নিজেদের যোগ্যতা প্রমাণের সুযোগ পেয়ে গেছে। কিন্তু আমরা দীর্ঘদিন এখানে সুযোগ পাচ্ছি না। এবং আমরা যদি আমাদের পাশাপাশি রাজ্যগুলো দেখি, সেখানেও কিন্তু অনেক সাহায্য বা অনেক স্টুডেন্টরা সেখানে কি হচ্ছে, তাদের যে বিশেষ করে যে শিক্ষক বা শিক্ষিকা হওয়ার লক্ষ্য সেগুলো প্রত্যেকেই পূর্ণ করে ফেলছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু প্রচুর শূন্যপদ আছে। দেখো, এখানে কমপ্লিট করা হয়নি, সেটা এখনও অনগোয়িং প্রসেস আছে, ওই যে কেস কাছারি হয়ে আছে, এটাই অনগোয়িং প্রসেস। কিন্তু দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ মহামান্য কলকাতা হাইকোর্টকে এটাও বিবেচনা করা উচিত যে এত আট বছর ধরে সেই স্টুডেন্টদের কি অবস্থা হবে। যাই হোক, এখানে দেখো, এক্ষেত্রে আমাদের যে উকিল ছিলেন তার সঠিক পর্যবেক্ষণ করতে তিনি পারেননি, এই কারণে আমাদের কেসটি ক্যান্সেল করে দিয়েছে মহামান্য কলকাতা হাইকোর্ট। কিন্তু আপার প্রাইমারি নিয়ে যে কেসটি করেছিলাম, এই কেসটি এখনও প্রসেসের মধ্যেই আছে, হয়তো খুব ভালো একটা রায় আমরা পেতে পারি, ঠিক আছে। অর্থাৎ আমরা নিউ slst এবং আপার প্রাইমারি এই দুটো আমরা কিন্তু নিউ নোটিফিকেশান পেতে পারি। আমি তোমাদের বারবার বলছি যে ভিডিওটিতে আর্থিক সাহায্যের প্রয়োজন, ঠিক আছে, তোমরা কিভাবে করবে। যাই হোক, এখানে দেখো আমাদের একটি দাবি ছিল যে নিউ slst, তো এক্ষেত্রে আমাদের যে খরচ ডিভিশন বেঞ্চে যদি আমরা যাই তো প্রায় আশি থেকে এক লাখ টাকা খরচ হতে পারে। কিন্তু দেখো এত টাকা খরচ, এত টাকা খরচের ক্ষেত্রে কি হবে, যারা শিক্ষক শিক্ষিকা, বিশেষ করে স্কুল টিচার, যারা বহুদিন ধরে স্কুল শিক্ষক বা শিক্ষিকা, তারা যদি সামান্য হেল্প করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের আরও সুবিধা হয়। যাই হোক, তো তারা হেল্প করবে না করবে সেটা না ভেবে আমাদের কিন্তু সবসময় লক্ষ্য হওয়া উচিত, ঠিক আছে, যে আমরা নিজেদেরই বলে না আয় আরও বেঁধে বেঁধে থাকি, যখন আমাদের দেখছো এরকম পরিস্থিতি তখন আমাদের এগিয়ে যেতে হবে। তো দেখো, যেহেতু আপার প্রাইমারি অনগোয়িং এবং স্কুল সার্ভিস কমিশনের নবম থেকে দ্বাদশ শ্রেণীর নোটিশ নিয়ে আমরা ডিভিশন বেঞ্চে যাব, ফলে আর্থিক সহযোগিতা প্রয়োজন। এক্ষেত্রে কমপক্ষে তোমাদের যার যেটুকু সামর্থ্য সেইটুকু তোমরা দিতে পারো। তো কমপক্ষে যদি তোমরা দুশো টাকা দাও তাতে অনেকটা হেল্প হবে।
আর তোমরা যদি পেমেন্ট করো, কোন নাম্বারে পেমেন্ট করবে সেটাও বলে দিচ্ছি। পেমেন্ট করলে তোমাদের কেসের কি আপডেট হলো তার জন্য তোমাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে দেওয়া হয়েছে, ঠিক আছে। যা যেহেতু এখানে বড় অঙ্কের একটা টাকা প্রয়োজন এবং একটি ভালো উকিল ধরতে হবে যাতে আমরা কেসটি জিততে পারি এবং নিউ নোটিফিকেশান আনতে পারি। দেখো এখানে ফোনপে নাম্বার আছে, ফোনপে নাম্বার আছে, ফোনপে নাম্বারটি হচ্ছে শুভেন্দু ঘোষের। ওকে, তোমরা চাইলে এই নাম্বারে কল করেও জানতে পারবে যে কি করব না করব, ঠিক আছে। তোমাদের যে যেটুকু পারবে, আমি চাই যে কমপক্ষে দুশো টাকা তারা চেয়েছে, ঠিক আছে। তো আমাদের দেখো নিউ নোটিফিকেশনের জন্য এইটুকু সামান্য অর্থ তোমরা ব্যয় করো। আর শুভেন্দু ঘোষ, তো এনাকে তোমরা প্রত্যেকে এই নাম্বারে ফোন ফোন করে নিতে পারো এবং এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারো। সেই সঙ্গে সঙ্গে দেখো গত বারো এগারো তারিখে কলকাতা কোর্টের সিঙ্গেল বেঞ্চে মামলাটি খারিজ হয়েছে। এরপর দেখো ডিভিশন বেঞ্চে যেতে হবে, তাই এখানে তোমাদের কিন্তু সাহায্যের প্রয়োজন হচ্ছে। তো আমি চাই তোমরা প্রত্যেকেই নিউ এসএলএসটির জন্য এইটুকু আর্থিক সাহায্য করো। এবং যদি ভিডিওটি কোনো শিক্ষক বা শিক্ষিকা ওয়াচ করছেন তবে অবশ্যই আপনাদের কাছেও আমার একটি অনুরোধ, আপনারাও ছোট ভাই বোন ভেবে আপনারা কিছু ডোনেট করতে পারেন। আপনারা প্রয়োজনে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারেন বা কল করে নিতে পারেন। প্রত্যেকেই ভালো থাকবেন, প্রত্যেকের পুরোপুরি আমি সুস্থতা কামনা করি, ভবিষ্যৎ উজ্জ্বল হোক এবং নিজেদের পিতামাতার কথা ভেবে অবশ্যই প্রত্যেকে নিজেদের লক্ষ্যে জয়ী হতে হলে অন্তত এই কেস আমাদের জিততেই হবে, নিউ নোটিফিকেশান আমাদের ছিনিয়ে আনতেই হবে। যাই হোক, ভিডিওটি বেশি করে আমি শেয়ার চাই এবং প্রত্যেকেই ভালো থাকবেন, ভালো থাকবে, ঠিক আছে। এখানে আমি ভিডিওটি শেষ করছি। Thank you so much.